Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, এই মুহূর্তে চাকরি হারানো সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের মনে একটাই প্রশ্ন তৈরি হয়েছে যে বেতনটা হবে কিনা। বিষয়টি হলো, এবং তার পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন মাথায় ঘুরছে যে ইতিমধ্যে ভোটের ট্রেনিংয়ের চিঠিও আসছে অনেকের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে এখানে ভোটের ট্রেনিং করাটা কতটা যুক্তিযুক্ত? প্রথমত একটা কথা এখানে জানতে হবে, যেহেতু শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের নিয়োগকর্তা হলো school service commission তথা স্কুল শিক্ষা দপ্তর, তো সেখানে এই রায়কে যখন স্কুল শিক্ষা দপ্তর বা school service commission এই রায়কে যখন মানেনি, এই রায়কে চ্যালেঞ্জ করে যেহেতু সুপ্রিম কোর্টে গেছে স্কুল শিক্ষা দপ্তর বা school service commission, তো সেই ক্ষেত্রে এই মামলা চলাকালীন বেতন বন্ধ করবে না school service commission বা স্কুল শিক্ষা দপ্তর। প্রথম কথা হলো এটা। দ্বিতীয়ত হলো, শ্রম আইন অনুযায়ী যদি বলা যেতে পারে, আইনকে যদি শ্রম আইন যদি মানা যায়, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু স্যালারি বা বেতন বন্ধ হওয়া একেবারেই কাম্য নয়। তো সেই ক্ষেত্রে সেই বিষয়টাকেও কেন্দ্র করে স্কুল শিক্ষা দপ্তর বেতন বন্ধ করছে না সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের জন্য। এর সঙ্গে আরেকটি কথা জানিয়েছে স্কুল শিক্ষা দপ্তর যে সুপ্রিম কোর্টে যেহেতু এই মামলাটি বিচারাধীন হয়ে গেছে এই মুহূর্তে, এবং যতদিন পর্যন্ত এই মামলা সুপ্রিম কোর্টে চলবে ততদিন পর্যন্ত বেতন বন্ধের কোনো রকম আশঙ্কা বা কোনো রকম নির্দেশ স্কুল শিক্ষা দপ্তর দেবে না। যখন কোনো মামলা বিচারাধীন থাকে সেই অবস্থায় বেতন বন্ধ জেনারেলি হয় না। দ্বিতীয় যে কনফিউশনটা আপনাদের মাথায় চলছে সেটি হলো যে ভোটের ডিউটিতে যাবেন কেন? এখানে একটা বিষয় বলার আছে যে যখনই স্কুল শিক্ষা দপ্তর বা মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করবে তখনই কিন্তু চাকরি চলে গেছে এটা বলা যেতে পারে। কিন্তু স্কুল শিক্ষা দপ্তর বা মধ্যশিক্ষা পর্ষদ এরকম কোনো নির্দেশ এই মুহূর্তে দিচ্ছে না, কারণ এটা এখন বিচারাধীন জায়গায় চলে গেছে। আর যেহেতু বহু সংখ্যক যোগ্য প্রার্থী এর মধ্যে রয়েছেন, তো অবশ্যই ভোটের ট্রেনিংয়ে উপস্থিত থেকে নিজেদেরকে যোগ্য প্রমাণ করবেন। কারণ ভোটের ট্রেনিং আসার পরেও আপনি যদি না যান, কারণ স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে বা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এমন কোনো নির্দেশ ইলেকশন কমিশনের কাছে যায়নি বা ডিআই অফিসে আসেনি, সুতরাং আপনার কিন্তু চাকরিটা এখনও বহাল আছে এবং এই অবস্থায় আপনার যে যে সরকারি নির্দেশিকা আসবে সেই সরকারি নির্দেশিকাটাকে কিন্তু পালন করতে হবে। সুতরাং আপনাদের যাদের ভোটের ডিউটি আসবে অবশ্যই যাবেন, বরং ভোটের ডিউটিতে না গেলে আপনার কিন্তু শোকজ আসার সম্ভাবনা প্রবল থাকবে। তো আশা করি কনফিউশন ক্লিয়ার হয়েছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।